আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs-এ সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে চলুন আপনাদেরকে দেখাই। এখানে পোলাও চালের খিচুড়ি রান্না করা হয়েছে। তার সাথে এখানে তৈরি করা হচ্ছে মাংস, মুরগির মাংস ভুনা। এই মুরগির মাংসটা ঝাল ঝাল করে ভুনা করা হবে। খিচুড়ির সঙ্গে এভাবে মুরগির মাংস ঝাল ঝাল করে ভুনা করলে খেতে অনেক ভালো লাগে। আর এখানে ডিম ভুনা করা হয়েছে। খিচুড়ির সঙ্গে এভাবে ডিম ভুনা খেলে ভালো লাগে। আর এখানে সালাদ কাটা হয়েছে। এখানে সালাদের মধ্যে রয়েছে লেবু আর শসা। আজকে আমাদের দুপুরের মেনু এগুলোই। হঠাৎ করে মন চাইলো খিচুড়ি খেতে, তাই আম্মুকে বললাম আজকে দুপুরে খিচুড়ি আর মুরগির মাংস ভুনা আর ডিম ভুনা তৈরি করতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।